Good morning everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে। Gopu Tapu new লাইফস্টাইলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত। তো দেখো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, যদিও গুড মর্নিং নেই, তবুও মানে গুড মর্নিং আমার কাছে এখন গুড মর্নিং এখনই, কেননা দেরি করেই ওটা হচ্ছে। আর তারপরে দেখো আজকে বেরোবো বলে এই যে রেডি হয়েছি সকাল, মানে সকাল থেকে একটু তাড়া ছিল তোমার, চান টান করে একদম রেডি হয়ে নিলাম, যাবো একটু মায়াপুর যাবো। Boat এ চেপে পড়লাম দেখো। ছেলে তো ভিড় রাস্তায়, মানে দেখো কিরকম ভিড়, এই টাইমটায় না প্রচুর ভিড় হয় জানো। সব জায়গায় রাধে আর রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো দেখো এই যে মেন মন্দিরে আমরা এবার যাচ্ছি তোমার মায়াপুরে। এই দেখো দেখছি পুরো সব অন্যরকম হয়ে গেছে, অনেক চেঞ্জ সব।
অনেক।
আর চারিদিকের ফুলগুলো এত সুন্দর লাগছে না, দারুণ লাগছে।
সবচেয়ে বেশি ফুল তাই না রে? মানে
দেখো এই দিকটা এখন মায়াপুর দারুণ হয়ে গেছে বলো, আগে এত ছিলই না, আগে তো কত এসেছি, ছোটবেলা থেকে কত এসেছি। হ্যাঁ, আর এখন লোক মানে লোকজনও বেড়ে গেছে তোমার। এখানে জুতো রাখবো, জুতো রেখে তারপরে মন্দিরের ভেতরে ঢুকবো। ওই দেখো সবাই জুতো রাখছে। হ্যাঁ জুতোগুলো রাখি।
থাকে না বারমোনারে সিরিয়াতে থাকে আর কালাহারিতে থাকে।
দেখো ফুল দেখো কি সুন্দর লাগছে না। এই দেখো এই একটা এই মন্দিরটা, এর ভেতরেই খাওয়ানো দাওয়ানো হবে, এর ভেতরেই যাচ্ছি চলো। তো দেখো এই যে ডাল দিয়েছে, একটা সবজি দিয়েছে, পকোড়া দিয়েছে, এই যে পকোড়া দিয়েছে। এখন আপাতত এইটুকু দিয়েছে, তারপরে আবার দেখি কি দেয়। সব বসে পড়লাম একসাথে খেতে। তুমি খাও না সবজিটা, খাও বাবা ভালো। পায়েসটা খেলে না সোনা? দেখো পায়েস খাইনি, আর ওইখানেই হাত ধুচ্ছে। আর আমাকে কত উঁচুতে উঠেছি দেখো, সব দেখছি যা আছে। এগুলো আগে এসে দেখা হয়নি, তো ওই জন্য এগুলো একবার দেখে নিচ্ছি। আর সিঁড়ি দিয়ে বাপরে কত সিঁড়ি ও সিঁড়ি, সিঁড়ি ওঠা যাচ্ছে না জানো, এত সিঁড়ি। তো এসেছি যখন একবার দেখেই নি। এখানটা দাঁড়ালে সমস্তটা দেখা যায়। দেখো ওই মন্দিরটা, ওই যে দেখা যাচ্ছে, ওই দেখো ওই মন্দিরটা পুরো দেখা যাচ্ছে। এই দেখো পুরোটা দেখো, দারুণ দারুণ দেখার মতো দেখো লাগছে, সুন্দর না? এটাও নতুন হচ্ছে জানো, মানে এই পাশাপাশি এই দেখো, এই যে এইটার সাথেই এইটা। তো দেখো এইটা হচ্ছে বল্লাল সেনের ঢিবি। এই দেখো, দেখো 531 বছরের পুরনো গাছ।
জুতো পরে আসবো?
কি
এর উপরে না চাপলেই হবে। আপনারা এসেছেন কোথায়? কাজী সমাধি স্থলে। কাজী ছিলেন কে? দ্বাপরে ছিলেন কংস মহারাজা, মথুরা রাজা। এই মথুরা রাজা দৈবাণী ছিল কৃষ্ণ ভগবান হাতে মৃত্যু হবে, এবং মৃত্যুর ভীত হয়ে কৃষ্ণ ভগবানকে মারার জন্য চক্রান্ত করেছিলেন এই কংস মহারাজা। তাই কংস মহারাজা যখন মারতে পারে নাই, তখন কৃষ্ণ ভগবান বলছে, আমরা সম্পর্কে মামা ভাগনা হয়, আপাতত চিনতে না পারে মারার জন্য চক্রান্ত করলে, তাই তোমায় অভিশাপ দিলাম, জবন ঘরে মুসলিম ঘরে তোমার জন্ম হবে। এই অভিশাপ পেলেন এই কাজী সাহেব, এই কংস মহারাজা। তাই কলিকালে হলেন জোয়ান কাজী সাহেব, এইখানকার জমিদার। এই জমিদার নাম সংকীর্তন পছন্দ করতেন না এবং মহাপ্রভু লোকদের মারধর করেছিলেন এবং খোল করতাল ভাঙচুর করেছিলেন। তাই মহাপ্রভু সইতে না পেরে কাজী সাহেবকে মারার জন্য এগিয়ে গেলেন। কাজী সাহেব মার খাবারে ভীত হয়ে বাড়ির মধ্যে দরজা জানলা লাগিয়ে দেন। তাই রাত্রিবেলা সামনে দিচ্ছে মহাপ্রভু, বলছে কাজী আমার ভক্তদের মারধর করেছো এবং নাম সংকীর্তন ভঙ্গ করেছো, তাই তোমার পরিবার নির্ধ্বংস ধ্বংস করে দেবো, তোমার বুকে চিত্র পাঠ করে দেবো, দেখবে আমারও। তোর ঘুম ভেঙে যায় দেখে বুকের মধ্যে ডাক, বাড়ির মধ্যে কেউ নাই। তার নিজের ভুল স্বীকার।
দেখো কি সুন্দর হয়েছে কপিগুলো। এই যে এইটা জগন্নাথ দেবের মাসির বাড়ি। ও জগন্নাথ দেবের মাসির বাড়ি দেখো।
এইগুলো কোনটা? লাল চন্দন?
আরে এটা লাল চন্দন নয় গো, কিরকম অসভ্য লোক।
লাল চন্দন নয় মনে হচ্ছে।
চিনি না নাকি?
হ্যাঁ তাই তো, দেখো কি সব অবস্থা।
এটা লাল চন্দন নয়। এরকম গন্ধ কেন? এত অনেক লাল হবে, আরো লাল হবে তো।
চেনে না, সব লাল চন্দন কাঠ বানিয়ে দিয়েছে এটাকে। কি অবস্থা বাপরে, শুধু হাঁটা আর হাঁটা, যেখানেই যাবো শুধু হাঁটা।
পুড়িয়ে পকেটে ভরতাম মাল দিকে।
আর এই যে ছেলে দুটোতে যা উৎপাত করছে, ওই দেখো ওই দেখো, রাস্তার মধ্যেও এরা উৎপাত চালিয়ে যাচ্ছে। কত মানকচু গাছ দেখো, এই দেখো, তা কত বড় কড়াই দেখো, চলো দেখি আছে কত গাছ লাগিয়েছে দেখো, কত সুন্দর পয় পরিষ্কার একবারে, কত। আর কড়াইটা দেখতে পাচ্ছ, ওই যে কত বড় কড়াই দেখো রান্না হয়। বাপরে, বড় কড়াই, দুটো কড়াই। হ্যাঁ ওলকপি দেখো কত
ওলকপি কত হয়েছে? ওলকপি,
কত ওলকপি, এইগুলোই
ওলকপি আছে মাঝে মধ্যে। হ্যাঁ ওলকপি বানায়,
দেখো কত ওলকপি, এগুলো তুলতে দেবে না?
কি সুন্দর হয়েছে দেখতে।
না
না দেখো লোক দেখছে।
বাঁধাকপি সব নিজের চাষ হয় বলে এখানে,
কত ওলকপি দেখো। হ্যাঁ ওলকপি কিগুলো কি ভালো লাগছে দেখতে।
তুলতে দেবে না, সব তো পড়ে আছে।
দেখছে গো পাহারা আছে লোক। ওখানে কত বাঁধাকপি হয়েছে দেখেছো?
হ্যাঁ
থাক দুজনে মিলে দৌড়াদৌড়ি করছে, তিতিগুলো খুঁজছে।
দেখেছো কি, আর কত মানকচু দেখো, সব লাগানো বলো এগুলো। হ্যাঁ
সত্যি এটা দেখেছো? এটা টক পালং বলে এটাকে।
টক পালং খায় তো।
হ্যাঁ পালং টক, পালং শাক টক।
দেখো ওই যে লাউ গাছটা দেখো কি সুন্দর টক, সব যত্ন করে এগুলো জানো তো।
ফুলগুলো দারুণ হয়েছে। এই বাঁধাকপিগুলো তো হেভি হয়েছে।
আচ্ছা এই কপিগুলো তো অর্ধেক নষ্ট হচ্ছে, তা নিয়ে নিলে কিছু বলবে না?
না বলবে বাবা রে।
হ্যাঁ কত সুন্দর দেখো ইস্কন মন্দির দেখো, কত সুন্দর লাগছে দেখো ফোয়ারাটা, লাইটিং গুলো দেখো কি সুন্দর করেছে, রাত্রিবেলা দেখতে ভালো লাগছে।
हरे कृष्णा। मायापुर फूल डोम थिएटर अब सभी दर्शनार्थी के लिए खुला है। आप में से जिन लोगों ने अभी तक यह आध्यात्मिक शो नहीं देखा है और सोचते हैं कि आप देखेंगे, वे अपना टिकट ले लीजिए।
গীতা মেলা আমরা জানি না, গীতা কি জিনিস সেটা জানি না, গীতা মেলা কি করে হবে?
এইখানেও কত সুন্দর দেখো, এটা ইস্কনের ভেতরে জানো তো, ইস্কনের ভেতরে।
আর যারা মেলা অর্গানাইজ করবে তারা যদি গীতা সম্বন্ধে না জানে কি করে গীতা অর্গানাইজ করবে গীতা মেলা? কিন্তু আমাদের মায়াপুর ইস্কন তারা জানে গীতা কি জিনিস, গীতার মধ্যে কি আছে, গীতা কেন পড়া উচিত আমাদের, সেটা তারা জানে। সেই জন্য তারা গীতা মেলা অর্গানাইজ করেছে, যাতে এই ডিসেম্বর মাসে এই ক্রিসমাস হলিডেতে যারা লক্ষ লক্ষ মানুষ এখানে আসছেন,
7:44 বাজে, এখনও বাড়ি ফিরতে পারিনি। দেখো এখনও দাঁড়িয়ে আছে। এইবার উঠবো নৌকাতে। আর এইদিকে ছেলেরও খিদে পেয়ে গেছে, দেখো খাচ্ছে, শুধু খিদেই পেয়ে যাচ্ছে আর কি। ও তখন যাওয়ার সময় কি ভিড়, এখন দেখো ভিড় নাই। যাওয়ার সময় কত ভিড় ছিল, আর আসার সময় একদমই ভিড় নেই।
অনেকটা ভিড় ছিল। ভিড় হবে, আস্তে আস্তে আসবে তো।
ও মান, ও বাবা, তার মানে তো এখন দাঁড়িয়ে থাকতে হবে।
এটা ভর্তি না হলে ছাড়বে না।
তো দেখো বাড়ি এসে চেঞ্জ করে এই যে বসলাম, আর পাগুলো এত ব্যথা হয়ে গেছে না আর চলতে পারছি না জানো তো, আর কিছু ভালো লাগছে না। ওখানে খেলি না, মায়াপুরে গিয়ে বেগুনি খেয়েছিস? আজকে কতগুলো বেগুনি খেয়েছিস? দুটো বেগুনি কেন খাবি? একটা খাওয়া দাওয়া হলো, 10:49 বাজছে, এতক্ষণে হলো খাওয়া দাওয়া। এবার শুয়ে পড়বো, আর শুয়ে পড়লে একবারে ঘুমিয়ে যাবো। যা আজকে হেঁটেছি না, হাত পা সব ব্যথা হয়ে আছে। চলো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে ফেলো। আজকের মতো টাটা, গুড নাইট।